ভাই রে ভাই, এটা কি রে ভাই? হ্যাঁ দর্শক, আপনারাই বলেন তো এটা কি, কেমন লাগতেছে দেখতে? এটা যেমন কুচকুচা কালো, আজকের লাস্ট লাইভের গাড়িটাও ঠিক এইটার মতোই কালো এবং অনেক ভালো। দেখেন অবাক হয়ে গেছে এই গাড়িটা দেখা। বাড়ি এত বড় একটা গাড়ি, হাতির মতো শরীর। বাড়ি এই গাড়িটা মার্কেটে আপনি অনেক দেখবেন, রাস্তাঘাটে অনেক দেখবেন, বাট এইটার মতো সুন্দর মানে আমার মনে হয় না আপনি সেকেন্ড কোনো গাড়ি পাবেন। ফাটাফাটি একটা হাইলাক্স শার্প গাড়ি আছে, আর গাড়িটা যে সুন্দর তার প্রমাণ এই প্রজাপতি। দেখেন কত সুন্দর একটা প্রজাপতি গাড়ির মধ্যে বসে রয়েছে, ও উঠতেই চাইতেছে না। দেখছেন দারুণ না? এই প্রজাপতির জন্য আর ওই বিড়ালের জন্য একটা হলো লাইক এই লাইভে দিয়ে দেন।
হাসান ভাই, সামনে সামনে যে অতিথিটা বসে আছে ওনারা দেখেন।
ভাই এদিকে আসেন। আরে সামনের অতিথি পরে, এই অতিথিটারে দেখেন না, এটা কত সুন্দর। মাই গড, জাস্ট দেখেন। ও ওরে শালা, অসাধারণ অসাধারণ।
ও গাড়িতে কিন্তু ভিতরে যে দেখেন টুইন কালার, ওকে প্রজাপতি দাও টুইন কালার, আপনি দেখেন না, দেখেন না
তাই দেখেন দেখেন দেখেন, ব্ল্যাক এবং বিস্কিট, এই দেখেন এটার কালারও ব্ল্যাক এবং বিস্কিট, এবং ভিতরের কালারও কিন্তু আপনার এই গেল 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 উইরা, আহারে উইরা গেল ভাই, ধরতে পারলাম না।
বিস্কিট ওইখানে দেখেন, ওই যে ব্ল্যাক ওইটা গেল। আমি বলছিলাম গ্লাসের উপর দিয়েই দেখান। জি জি,
এই দেখেন এই গাড়িটার ভিতরটাও এত সুন্দর। গাড়িটা হচ্ছে হাইলাক্স শার্প এবং একটা রাজকীয় গাড়ি ভাই, 2009-এর মডেল, অত্যন্ত সুন্দর একটা গাড়ি, তবে দামটা অনেক কম হবে।
2009-এর মডেল।
দেখছেন একজন লেখছে এটা হলো কালো মানিক। হ্যাঁ আসলেই কালো মানিক। গাড়ির রিমস থেকে শুরু করে গাড়ির চাকা থেকে শুরু করে সবকিছুই সুন্দর। আজকে গাড়ি দেখামু না এদেরকেই দেখামু। রোহন ভাই
দেখেন ও কিন্তু খুব কিউট,
সবাই একটু লাইভ শেয়ার দিয়ে দেন আপনাদের মাধ্যমে যেন সবাই দেখতে পারে। এটা আসলে আপনার মোবাইলে যত বড় মনে হইতেছে আসলে অত বড় না, হ্যাঁ একদম ছোট্ট।
অত বড় না, ছোট্ট একটা বিড়াল।
আমি দেখেন আমি জুম করে দেখছি, এই দেখেন আমার হাতটা কত বড়। এখন আমার হাতের তুলনায় একটা বিড়ালের বাচ্চা দেখেন তো কতটুকু। এই আমার হাত আর এই হচ্ছে ও, কি কিউট, সত্যি অসাধারণ ভাই। গাড়ি দেখানোর আগে আসলে সত্যি ওদেরকে ভালো মতো একটু দেখানো উচিত। সুন্দর করে ও খাইতেছে। আচ্ছা ও খাক, রোহন ভাই ও ডিস্টার্ব না করি, ও খাইতে থাকুক।
ওরে ডিস্টার্ব না করি। জি,
আপনি বলেন এত সুন্দর একটা হাইলাক্স শার্প আপনি কোত্থেকে আনলেন
আপনার 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। আর প্রাইস তো আজকে এমন একটা প্রাইস দিব, ধামাকা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ সেকেন্ড এরকম কোনো এই প্রাইসে কেউ গাড়ি দিতে পারবে না।
ভাই? আমি
প্রত্যেকটা প্রাইসে আজকে দিছি আপনার কথা মতো, আপনার কাস্টমারদের চিন্তা করে আপনার কথা মতো প্রত্যেকটা গাড়ির প্রাইস দেওয়া হয়েছে।
জি
এমনকি যে কটা প্রাইস দিছি কেউ বলতে পারবে না যে মার্কেটের থেকে কমেই দিছি, মার্কেটের থেকে বেশি দাম চাওয়া হয় নাই।
ওকে, 9 মডেলের হাইলাক্স শার্প এবং এই গাড়ির ইঞ্জিন আর প্রাডো গাড়ির ইঞ্জিন কিন্তু একই ইঞ্জিন, Same engine.
2009-এর মডেল, হাইলাক্স আর সানরুফ সহ একই একই একই। জি,
জাস্ট একটু দেখেন, আপনারাই বলেন যে হাইলাক্স শার্প তো অনেক দেখছেন, বাট এইটার মতো দেখছেন কিনা?
রিমসটা দেখেন ভাই, টায়ার।
একজন বলছে it's black diamond, আসলেই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
জি, আপনি ভিতরে দেখেন কি পরিমাণ স্পেস হাসান ভাই।
এই দেখেন ডুয়েল এসি এবং পিছনে কত জায়গা, 3 জনের সিট, 4 জন 5 জন বসতে পারবে।
জি
এবং এইখানে আছে আপনার বাইরে ভাই হ্যান্ডরেস্টটাও কত বড় দেখেন।
জি,
ও এখানে আবার খুবই কিউট একটা কাপ হোল্ডার আছে, এটা আবার আপনি এভাবে ভিতরে দিয়ে দিতে পারবেন।
<laughs> জি জি,
তো আমার কাছে যেটা মনে হয়, যারা রিয়েলি হাইলাক্স শার্প খুঁজতেছে এটা পছন্দ হবে 100%।
2009-এর মডেল, 100% পছন্দ হবে এবং কি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
দেখছেন
এই 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল, দেখে একটু খুলেন তো, হাইলাক্স শার্প।
ভাই আপনি শুয়ে থাকতে, আপনার শোন, আপনি ভিতরে যান, আপনি যান না একটু ভিতরে, কিছু মনে না করলে।
বাইরে ভাই, হ্যাঁ কত বড়, কত বড় জায়গা পিছনে দেখেন।
দেখেন আপনি শুয়ে থাকতে পারবেন হাসান ভাই।
হ্যাঁ ভাই, এটা তো মনে হয় শোয়ান যায়।
এটা কার্ভ করে দিলে তো আপনি শুয়ে থাকবেন, এটা তাহলে তো পুরো ফ্লোর বেডিং হয়ে যাবে হাসান ভাই, পুরো
দেখেন এটা যদি আবার শোয়াই দেই, <laughs> দেখছেন পুরা এখানে চারজন বসে সবাই লুডো খেলতে পারবে।
লুডো খেলতে পারবে।
হ্যাঁ চারজন বসে লুডো খেলতে পারবে।
হ্যাঁ, লুডো খেলতে পারবে, বিশাল জায়গা।
বিশাল জায়গা। এই কোরবানির ঈদে যারা চাচ্ছেন যে ঈদের সময় অনেক মাল টাল নিয়ে, পুরা মাল টাল নিয়ে আপনি দেশের বাড়িতে যাবেন, এটা দিয়ে সম্ভব।
জি, ইউজ কার্গো স্পেস, কার্গো স্পেসটা অসাধারণ। 2009 অনেক কম হবে, অনেক কম হবে।
দামটা অনেক কম হবে, অনেক কম, অনেক কম।
আমার মনে হয় না যারা এই প্রাইসটা শুনবে আর ঘরে বসে থাকতে পারবে।
মোবাইলটা দেন। এই যে দেখেন, এখানে একটা মিরর আছে এবং এইখানে একটা মিরর আছে।
এখানে একটা আছে, জি
এটা কিন্তু আপনার ওই যে ড্রাইভিং সিট
দেখা যায়।
থেকে আপনার কিন্তু এই যে এখানে তাকাইলে দেখা যাবে সবকিছু।
জি জি,
তো গাড়ির ভিতরটা অনেক সুন্দর। আমরা বলছি লাস্ট লাইভে একটা বড় চমক আছে, আর এই জন্য একটা বড় সাইজের গাড়ি নিয়ে আসছি। ভিডিওটা একটু লাইক দিয়ে দেন না ভাই, এত সুন্দর গাড়ি দেখালাম, এত বড় কার্গো স্পেস, আমার মনে হয় না আপনি কোনো 5 সিটার গাড়িতে পাবেন।
বড় সাইজের গাড়ি নিয়ে আসছে। জি হ্যাঁ জি, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ,
জি ভাইয়া, গাড়ির কাগজ আপডেট তো না?
পেপার আপ টু ডেট হাসান ভাই।
ওকে, দেখেন না ভাই কি সুন্দর, এটাতে কি ফুড স্টেপ আছে। এখানে 5 জন 6 জন যদি একসাথে দাঁড়ায় আমার মনে কিছু করতে পারবে না। অনেক হেভি এবং অনেক মজবুত।
ভাই কিচ্ছু করতে পারেন, এটা অরিজিনাল ফুড স্ট্যান্ড, জাপান থেকে আসছে, বিল্ডিং ফুড স্ট্যান্ড।
আল্লাহ, সানরুফ সহ গাড়ি কিন্তু আপনার সানরুফ আছে।
ঠিক আছে, আপনি সিলিংটা দেখেন হাসান ভাই, এখনো নয়ের গাড়িটাকে বলবে, দেখেন জল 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 করতেছে, দেখেন।
9-এর মডেল গাড়ি। এবং এই যে জায়গাগুলো দেখেন, এত ফ্রেশ কেমনে রাখছে ভাই এটা?
ঠিক আছে ভাই, মানে কি বলবো, গাড়ি যত্ন করলে কখনই পুরান হয় না।
যত্নে চালাইলে আসলে সত্যি গাড়ি যে অনেক সুন্দর থাকে। এই যে এই জায়গায় আবার কাপড় দিচ্ছে দেখছেন, এই যে এখানে মকমলের কাপড়ের মধ্যে কিন্তু কাপড় আছে ভিতরে। যাক, গাড়িটা আসলে অনেক সুন্দর, যেটা আপনারা সরাসরি আইসা না দেখলে বুঝতে পারবেন না।
2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। আপনার অ্যালয়গুলো দেখেন না, মনে হয় যে কেবল মানে ফ্যাক্টরি থেকে আসছে, প্রজেকশন লাইট সহ।
আচ্ছা, প্রজেকশন লাইট।
জি, 2000 বলার কিছু নাই তেমন, দেখেন
আচ্ছা, দারুণ গাড়ি ভাই, এটা নিয়ে আর কিছু বলার নাই। এক কথায় যারা আসবেন দেখবেন গাড়ির বাহির না শুধু, এই গাড়ির ইঞ্জিন রুম দেখলেও পছন্দ হবে।
100% পছন্দ হবে।
এই সেম ইঞ্জিন কিন্তু প্রাডো গাড়িতে থাকে
ভিতর আপনি ভিতরে কিন্তু কোথাও রং টং কোনো কিছু করা হয় না, অরিজিনাল কালার।
একদম। হাইলাক্স শার্প একদম সেরা গাড়িটা আমরা আজকে আপনাদেরকে লাইভে দেখাইলাম।
আপনার এই যে জাপানি স্টিকার গুলো দেখেন, এই যে টয়োটার লেখা দেখেন, সিলটা পর্যন্ত এখনো কত ঝলঝল করতেছে।
আপনারা সরাসরি আইসেন,
এই যে রেডিয়েটরের সিলটা এখনো রয়ে গেছে, এই যে দেখেন জাপানি সিলটা, এই যে হালকা উঠা উঠা যাইতেছে, তারপর আমরা এইভাবে রাইখা দিচ্ছি।
যাক লাগাই দেন। এই গাড়ির থেকে ফ্রেশ হাইলাক্স শার্প আমার মনে হয় ঢাকায় নাই
2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, আপনি সানরুফ সহ কিন্তু রেয়ার এই গাড়িগুলা,
ভাই। এটা প্রাডোর থেকে লম্বা না সাইজে? আমার কাছে মনে হয় লম্বাই হবে।
অলমোস্ট সেমই হবে, সেমই হবে।
দেখেন 5 সিটার গাড়ি, বাট বেশ লম্বা এবং অনেক বেশি কার্গো স্পেস এই গাড়িতে আছে।
জি জি, ইউজ কার্গো স্পেস।
গাড়িটা খুব সুন্দর করে রেডি করছে রোমান ভাই, যেটা আসলে প্রশংসা করতে হয়।
জি, আপনার এই যে বাম্পারটা দেখেন কত সুন্দর করে ইনস্টল করা হয়েছে।
ওকে
আপনার ভিতরে সিট কাভারটা কিন্তু লেদার, এটা যে লেদার, যে ভিতরের অরিজিনাল লেদার, বাইরেও আপনার সেম টু সেম করা হয়েছে, আপনার যাতে ফ্রেশনেসটা থাকে।
ওকে, আচ্ছা, ওকে। এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মার্কেটে, আমি এর আগে গত সপ্তাহে দেখছিলাম যে নয়ের গাড়ি আপনার 40-এর উপরে অনেকে প্রাইস দিয়ে রাখছে, তো আমি ওরকম কোনো প্রাইস দিব না।
আচ্ছা,
আমি এটার আস্কিং প্রাইস দিচ্ছি 34,50,000, 34.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
34.5 লাখ।
আসলে কিছু অনার করে দিব ইনশাল্লাহ।
ধরেন আপনার যদি এটা প্রাডো হইতো আর মডেল যদি 9 হইতো তাহলেও দাম আসছিল 37-37 মিনিমাম।
34, জি, নয় হয়তো 50 লাখ না, নয়ের গাড়ি তো 50-এর নিচে পাবে না, 50-এর নিচে পাবে না।
হ্যাঁ, 50-এর নিচে নাই। ওকে, তাহলে সেম প্রাডোর ইঞ্জিন, গাড়িটা অনেকটা প্রাডোর মতোই দেখতে, আপনি কিন্তু অনেক কমে পাবেন।
নয়ের প্রাডো তো 50-এর নিচে প্রশ্নই আসে না। জি জি, সিসি 2700, একই ইঞ্জিন, আপনার ইঞ্জিন সাসপেনশন সব এক, খালি বডির কন্ডিশনটা আলাদা।
34,50,000 টাকা। সিসি প্রাডোর সিসি, প্রাডো তো 2700, এটা তো 2700 সেম। জি, এবং গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন কত উঁচা, একটা রিয়েল এসইউভি, একটা জিপ।
আপনার জি, আপনার প্রাডোতে যেই মানে যেই সাসপেনশন লাগে এটা তো সেম, প্রাডোর যে ইঞ্জিন সেটা এটাও সেম,
এবং আমার মনে হয় ভাইয়া এটাতে চাইলে কেউ 7 সিট লাগাইতে পারবে।
লাগাইতে পারবে ইনশাল্লাহ।
দেখছেন কত জায়গা পিছনে, অনেক স্পেস।
হ্যাঁ, ইউজ পরিমাণ স্পেস, চাইলে কেউ যে আপনার 5 সিটি কিংবা আপনার ওই যে আপনার কি বলে ছোট টাইপের কোনো ওই যে আমাদের 1500 সিসি যে গাড়িগুলো আছে এগুলো চাইলে দুইটা সিট ইউজ করতে পারবে চাইলে।
যাক, গাড়ির মানে কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেহেতু এই গাড়িগুলো অনেক আগের মডেল, বাট অনেক অনেক ভালো রয়েছে গাড়িটা।
জি, অনেক আগের মডেল হলো আপনার চাহিদা ফুল গাড়ি।
যদি কেউ নিতে চান অনলি 34,50,000 টাকা।
এটার প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ভিভিটি ইঞ্জিন, প্রাডোর ইঞ্জিন,
জি, আপনারা যারা মানে জানেন না তাদেরকে বলি যে পিছনে একটা প্রাডো গাড়ি আছে ভাই, ইঞ্জিন রুমটা খোলেন তো দেখেন, এই যে এটা একটা প্রাডো গাড়ি।
প্রাডো আছে, এই সেম দেখাই দেয় 2015 মডেল, এটার ইঞ্জিনও যা ওইটার ইঞ্জিনও তা, 25 লাখ টাকা।
হ্যাঁ, তো এটা হচ্ছে 15-র গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে 85 লাখ টাকা মনে হয়, তাই না?
জি,
85 লাখ টাকার গাড়ির ইঞ্জিন দেখেন, আমরা যেটা 34 লাখ টাকা দিছি অর্ধেক দামে, সেই গাড়িটা কিন্তু সেম ইঞ্জিন। এই যে খেয়াল করেন, এই যে কামরাঙ্গাটা খেয়াল রাখেন, হ্যাঁ, এবং এই যে এটা রাখেন, আমার তো মনে হয় এটার ইঞ্জিন থেকে ওইটার ইঞ্জিন বেশি ফ্রেশ।
সেম ইঞ্জিন। জি জি,
এই হচ্ছে ইঞ্জিন, মনে রাখেন। এই যে কামরাঙ্গাটা আহেন ওই গাড়িতে একটু দেখায় আসি ভাই, একটু খোলেন। গাড়িটা কিন্তু সেম প্রাডোর ইঞ্জিন, যারা মানে বুঝেন তারা কিন্তু এই জিনিসটা নিবে। এটা কি অটো? অবশ্যই অটো, এটা অটো গিয়ারেরই গাড়ি এবং সেম প্রাডো গাড়ির ইঞ্জিন। আপনারা এখন দেখেন, আমি একটু আগে যে জিনিসটা দেখাইছি, এই দেখেন, এই যে কামরাঙ্গাটা দেখছেন, সেম জিনিস, একই জিনিস।
এই যে এয়ার ক্লিনার বক্সটা দেখেন, আপনার 6-এর থেকে একই আসে, 6-এর থেকে আপনার কোনো ইঞ্জিনে কোনো চেঞ্জ আসে না। 21-22 মডেল পর্যন্ত প্রাডোতে যা আসছে অলমোস্ট একই ইঞ্জিন।
এই হাইলাক্স শার্পাও সেম। ওকে, 34,50,000 টাকা প্রাইস।
50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন, এই ধরনের গাড়িগুলো কিন্তু থাকে না, দ্রুত বিক্রি হয়ে যায়, কারণ এমন গাড়ি এত ফ্রেশ কন্ডিশন এই মডেল পাওয়া সম্ভব না।
জি, পসিবলই না, পসিবলই না।
আপাতত মোটামুটি আমাদের আজকের 6টা লাইভই শেষ করলাম।
জি,
আপনাদেরকে আমি চাইছি, দেখেন একটা 9 মডেলের গাড়ি দেখাইছি, তাও কি লেভেলের ফ্রেশ।
কি লেভেলের প্রাইস,
তো আমি তো বলছিলাম আজকে 6টা লাইভেই আমরা ফ্রেশ গাড়ি দেখাবো এবং ভালো প্রাইসে দিব।
ভালো প্রাইসে দিব।
সো 6টা লাইভের লাস্ট গাড়িটার দামই আপনি চিন্তা করেন যে এই গাড়িটার দাম 34 লাখ 50 দেওয়া হয়েছে এবং গাড়িটা কতটা ফ্রেশ। Thank you সবাইকে।
ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়। আর জে কার সেন্টার, তেজগাঁ, রহিম মেটাল মসজিদের পাশে এবং এইচএনএস সার্ভিস সেন্টারের সাথে। অলওয়েজ কোয়ালিটি গাড়ি বিক্রি করে আসছে রোমান ভাই, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
জি,
গাড়ি শোরুমে অনেক ছিল, আমরা দেখাই নাই।
ইউজ পরিমাণ ছিল।
টয়োটা রাশ ছিল, পিছনে দুই দুইটা প্রাডো আছে,
এই যে রাশ আছে, আপনার 7 সিটার, আপনার এক্সপেন্ডার আছে, 7 সিটার ইউজ পরিমাণ গাড়ি আছে।
অনেক গাড়ি ছিল। আমরা বাইসা বাইসা আজকে 6টা গাড়ি আপনাদেরকে দেখাইলাম।
জি
যদি আজকের এই লাইভগুলা থেকে আপনারা দেখি ভালো সাপোর্ট দিচ্ছেন, গাড়ি মোটামুটি ভালো সেল হয়, আমরা ইনশাআল্লাহ আবারও আসবো এরকম দিনব্যাপী লাইভে আর জে কার সেন্টার থেকে।
জি জি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো গাড়ি কিনেন, নিরাপদে থাকেন, টেনশন ফ্রি থাকেন, নাকে সরিষা তেল দিয়ে ঘুমান। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।